Hello everyone and welcome back to my channel. চলে এলাম নতুন আরেকটা ভিডিওর সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো যাচ্ছি এখন একটা মেলাতে, তো এখান থেকে কিছুটা দূরে। তো আমরা দুজনেই রেডি হয়ে গেছি। তো অনেক দিন পর আবার একটা মেলা দেখতে যাচ্ছি। মেলা অনেক দিন যাওয়া হয়নি। তো যাই হোক, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে মেলার সামনে পৌঁছে গেছি, আর এখানে তোমাদের দাদাভাই বাইকটা স্ট্যান্ড করলো। তো এরপরে আমরা ভেতরের দিকে যাব, ওই যে হেঁটে হেঁটে আসছে। তো চলো পুরো মেলাটা তোমাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করে দিই, চলো দেখতে থাকো।
60 না 50 টাকা? 50 টাকা। আর এটা নেবে এটা?
গপু দোকান।
তো গাইস, মেলায় প্রচণ্ড গরম ছিল, সেই জন্য আর কি বাইরে বেরিয়ে এসে এখানে ফুচকা খেয়ে নিচ্ছি। আর এতই গরম, মানে কি বলবো, গরম যেমন ধুলোও তেমন উড়ছে, প্রচুর মানুষের ভিড়ে, আর একটু হাওয়া দেয়নি, সেই জন্য আর কি প্রচণ্ড কষ্ট হচ্ছিলো গরমে, তাই বেরিয়ে গেছি। আর এখানে হচ্ছে মায়ের জন্যে, মানে আমার শাশুড়ি মায়ের জন্যে বাদাম কিনে নিচ্ছি। তো তারপরে চলে আসবো বাড়ি, আর বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করে দেবো যে কী কী কিনলাম। যদিও বেশি কিছু জিনিস কিনিনি, তাও যা কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বাড়ি পৌঁছে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, বাড়ি চলে এসেছি আর 7:30 বেজে গেছে। আর মুখ চোখের অবস্থা দেখো, মাথায় পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছে। আর কি কি কিনলাম সেটাই শেয়ার করে দিচ্ছি। তো একটা কিনেছি হচ্ছে আমার গোপালের জন্য সিংহাসন, সামনে জন্মাষ্টমী আসছে, মানে 2 মাস পরে। তো যাই হোক, গোপুর সিংহাসন কিনে নিয়েছি একটা, আর গপুকেও দেখিয়ে দিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর নিয়েছি হচ্ছে একটা জল শঙ্খ, যেটা দিয়ে গপুকে স্নান করানো হয়। তো এইটাই আসল আর কি, গপুকে স্নান করানোর জন্য এটাই লাগে। তো এটা আমার ছিল না, সেই জন্য এটাও কিনে নিলাম। আর তোমাদের দাদাভাইকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে স্নান করাবো কাল থেকে। তো যাই হোক, এইটাই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। চলো ফটোগুলো দেখে নাও।